আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবো হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ইসমাঈল আলাইহিসসালামের এক বিস্ময়কর ঘটনা। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন একজন মহান নবী, যিনি আল্লাহর একত্বের প্রচার করছিলেন এবং সবসময় তার ইবাদত এবং আদেশের প্রতি একনিষ্ঠ ছিলেন। তিনি ছিলেন এক মহান ব্যক্তিত্ব, যার জীবনের প্রতিটি মুহূর্তই ছিল আল্লাহর প্রতি প্রেম ও অনুগত্যে পূর্ণ। তার জীবনের অন্যতম বড় পরীক্ষা ছিল যখন আল্লাহ তার কাছে এক কঠিন আদেশ নিয়ে এলেন। একদিন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে একটি ভীষণ কঠিন স্বপ্ন দেখালেন। সেই স্বপ্নে তিনি দেখতে পেলেন যে তিনি তার প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিসসালামকে কুরবানি করতে যাচ্ছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম খুবই কষ্ট পেলেন, কারণ ইসমাঈল আলাইহিসসালাম ছিলেন তার একমাত্র পুত্র, যাকে তিনি খুব ভালোবাসতেন। কিন্তু তিনি জানতেন যে আল্লাহর আদেশে প্রতিটি পূর্ণ অনুগত্যই আসল কৃতিত্ব। তার অন্তরে কোনো দ্বিধা ছিল না। তিনি তৎক্ষণাৎ আল্লাহর আদেশ পালন করার জন্য সিদ্ধান্ত নিলেন এবং তার পুত্র ইসমাঈল আলাইহিসসালামকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হলেন। তিনি ইসমাঈল আলাইহিসসালামকে বললেন, হে সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে আল্লাহ আমাকে তোমাকে কুরবানি দিতে বলেছেন, তুমি কি এর জন্য প্রস্তুত আছো? হযরত ইসমাঈল আলাইহিসসালাম তার পিতার কথা শুনে বিন্দুমাত্রও দ্বিধা করেননি। তিনি আল্লাহর আদেশের প্রতি পূর্ণ অনুগত্য প্রকাশ করে বললেন, হে পিতা, আপনি যা আদেশ করছেন তা পালন করুন। আপনি আমাকে যদি কুরবানি করতে বলেন, আমি আল্লাহর পথে আত্মত্যাগ করতে প্রস্তুত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাঈল আলাইহিসসালামের মধ্যে যে গভীর বিশ্বাস ও অনুগত্য ছিল তা সত্যি অবিস্মরণীয়। তারা জানত যে আল্লাহ যা বলেন তা একান্তই সঠিক এবং এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এভাবে তারা একসঙ্গে আল্লাহর আদেশ পূর্ণ করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। যখন ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাঈল আলাইহিসসালামকে কোরবানি করার জন্য প্রস্তুত ছিলেন এবং তার ছুরি দিয়ে তার পুত্রকে কুরবানি করার মুহূর্তে পৌঁছালেন, তখন আল্লাহ তাআলা তাদের পরীক্ষার উত্তরণে সাহায্য করলেন। আল্লাহ তাআলা তার এক বিশেষ মহিমায় ইসমাঈল আলাইহিসসালামের জায়গায় একটি বড় মেষ পাঠালেন, যা ইব্রাহিম আলাইহিসসালাম কুরবানি করলেন। এটি ছিল আল্লাহর এক বিশেষ পরীক্ষা, যেখানে তারা আল্লাহর প্রতি তাদের অবিচল বিশ্বাস এবং অনুগত্য প্রদর্শন করেছিলেন।
এই ঘটনার পরই আল্লাহ তাআলা তার প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসলাম ইসমাঈল আলাইহিসসালামের উপর সন্তুষ্ট হন এবং তাদের জন্য বিশেষ বরকত বর্ষণ করেন। আল্লাহ বলেন, আপনার কাছে যখন তারা উভয়ই আল্লাহর আদেশের প্রতি অনুগত্য দেখালো, তখন আমি তাদের জন্য এক মহান রক্ষা করলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।